ঢাকা থেকে কক্সবাজার ট্রেনের ভাড়া কত টাকা এবং কখন কখন ঢাকা কক্সবাজার উদ্দেশ্যে ট্রেনগুলো ছেড়ে যায়, সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ঢাকা থেকে কক্সবাজার ট্রেনের ভাড়া কত টাকা এবং কখন ট্রেন যায় ঢাকা থেকে কক্সবাজার? টিকিট কাটার জন্য বা ভাড়া দেখার জন্য যে কাজটি করতে হবে, আপনি আপনার ফোনের যে কোনো একটি ব্রাউজার বেছে নেবেন। আমি আমার ফোনের গুগল সিলেক্ট করে নিলাম। এখান থেকে আপনাকে সার্চ করতে হবে বাংলাদেশ রেলওয়ে ই টিকিট দিয়ে সার্চ করবেন। উপরে বাংলাদেশ রেলওয়ে.com এ ক্লিক করবেন বা বাংলাদেশ রেলওয়ে ticket online booking. এখানে সার্চ বাংলাদেশ রেলওয়ে টিকিট, আপনি যেখান থেকে যাবেন এবং যেখানে গিয়ে নামবেন তার ডিটেলস দিতে লাগবে। ফ্রম মানে আপনি যেখান থেকে উঠবেন, আমি ঢাকা দিলাম। ঢাকা টু মানে যেখানে নামবেন, কক্সবাজার। আপনি যে তারিখে যাবেন সেই তারিখের ডেট সিলেক্ট করে দিবেন। আমি এখানে 28 তারিখ দিয়ে দিলাম। থেকে আপনার পছন্দ মতো একটি চেয়ার সিলেক্ট করে নেবেন। তারপর সার্চ ট্রেনে চাপ দিবেন। এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। পর্যটক এক্সপ্রেস ছাড়বে 6:15 AM এবং পৌঁছাবে 2:40 মিনিটে এবং এর এসিএস চেয়ারের ভাড়া হবে 1590 টাকা, স্নিগ্ধার ভাড়া হবে 1325 টাকা, এস চেয়ারের ভাড়া 695 টাকা। এবং নেক্সট ট্রেন আছে কক্সবাজার এক্সপ্রেস। এই ট্রেনটি ছাড়বে 11টা PM এবং থামবে 7:20 মিনিটে। এখানকার এস চেয়ারের প্রাইস 695 টাকা, স্নিগ্ধার 1325 টাকা, এসি 2430 টাকা। আপনারা যারা টিকিট কাটতে চাচ্ছেন, আমাদের ভিডিওর ডেসক্রিপশনে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা সেটা ফলো করে টিকিট কাটতে পারেন। এই ভিডিওটি ভালো লাগে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।